কৃষি চাষবাস চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আমার সামনে আপনারা দেখতে পাচ্ছেন লাল তীরের 12 মাসি সাদা দেশি শশা। তো এই শশা গাছের যে বৈশিষ্ট্য সেটা হচ্ছে যে শশাগুলো কিন্তু অনেক বড় হয় এবং শশা কিন্তু একের পর এক জালি কিন্তু গিটে গিটে আসতেই থাকছে। দেখেন সাব ব্রাঞ্চ থেকে কিন্তু এই দেখেন জালিগুলো কিন্তু আসতেছে। এই যে, তো এই একটা গাছে কিন্তু ভালোই জালি আছে। এই সকালে কিন্তু হারভেস্ট করা হয়েছে এই গাছ থেকে। তো আপনাদেরকে এই শশার আরও বেশ কিছু গাছের জালিগুলো দেখাই। জালির সেট আপগুলো কিন্তু খুবই সুন্দর, এই যে মাশাআল্লাহ খুব সুন্দর জালি কিন্তু এগুলা। তো আপনাদেরকে আরও একটি গাছ ঘুরে ঘুরে আমি শশা দেখাই, শশার কালারগুলো কেমন। এই যে মাশাআল্লাহ খুবই সুন্দর কালার। দেখেন একটা গাছে কিন্তু তিনটা চারটা কিন্তু অলরেডি ধরে আছে এবং এগুলো হারভেস্ট চলছে। আজকেও কিন্তু এই গাছে হারভেস্ট হয়েছে। তো আপনাদেরকে আরও একটি গাছ দেখাই। এই গাছটা মূলত শশা হারভেস্ট হওয়ার পরেও দেখেন একটা, দুইটা, তিনটা, চার, পাঁচ, ছয়, ছয় এবং ওপরের দিকে এখনও জালি সেট হয় নাই। এই যে একটা 7, তো অলরেডি 7টা শশা হয়ে আছে, মানে সেট আপ জালি। এবং এখানে কিন্তু আরও হারভেস্ট হয়েছে। দেখি আরও একটা গাছ আপনাদেরকে দেখাই যে এই লাল তীর 12 মাসি শশার আসলে কেমন ফলন হয়। এই যে দেখেন একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা, পাঁচটা। তো পাঁচটা জালি এখানে কিন্তু একসঙ্গে চলে আসছে। তো এরকমভাবে কিন্তু এই যে প্রায় গাছেই কিন্তু এই যে জালি আসছে আলহামদুলিল্লাহ। এই গাছগুলা কিন্তু ভালোই। তো আপনারা চাইলে কিন্তু লাল তীর বারোমাসি শশাও করতে পারেন। আর আমার সামনে কিন্তু আরও দেখতে পাচ্ছেন এই যে ঝিঙ্গে গাছ, প্রচুর পরিমাণে কিন্তু ঝিঙ্গে ধরে আছে। আজকে কিন্তু এই ঝিঙ্গে বাগান থেকে প্রায় 40 কেজির মতো বা এক মনের মতো ঝিঙ্গেগুলা কিন্তু হারভেস্ট করা হয়েছে। তো এটি একটি সবজির যে প্লট, সেই প্লট আপনাদেরকে একটু বাইরে থেকে দেখাই। এই যে সুন্দর একটা মাচা করা হয়েছে, যার তল দিয়ে সুন্দরভাবে কিন্তু হেঁটে চলে ফিরে যাওয়া যাচ্ছে। তো লাল তীর বারোমাসি শশা কিন্তু দেখতে একদম সুন্দর সাদা দেশি শশা। এটা আপনারা 12 মাসই করতে পারবেন, শীত নাই, বর্ষা নাই, গরম নাই। তবে এই সময় কিন্তু এই 12 মাসি শশাটার বেশি ফলন হয়।